ছাত্র জনতা গণঅভ্যুত্থানে নারায়ণগঞ্জে নিজ বাসার ছাদে গুলিবিদ্ধ হয়ে শিশু রিয়া গোপের মৃত্যুর ঘটনায় মামলা হয়েছে। মৃত্যুর প্রায় এক বছর পর পুলিশ বাদী হয়ে আওয়ামী লীগের অজ্ঞাত ২০০ নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা করে। মামলার এজাহারে উল্লেখ, ২০২৪ সালের ১৯ জুলাই নারায়ণগঞ্জের সদরে মিছিল করে ছাত্র জনতা। এ সময় আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সেই মিছিলে গুলি ও বোমা ছোড়ে। ওই দিন বিকেলে নয়ামাটি এলাকার দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র মেয়ে রিয়া গোপ ছাদে খেলাধুলার সময় মাথায় গুলিবিদ্ধ হয়। পরে ঢাকা মেডিকেলে ২৪ জুলাই রিয়া গোপ প্রাণ হারায়। এ ঘটনার ১১ মাসের বেশি সময় পার হলেও পরিবার মামলা না করায় পুলিশ বাদী হয়ে মামলা করল।
১১ মাস হয়ে যাওয়ার পরও তারা মামলা রুজু না করায় অবশেষে আমাদের নারায়ণগঞ্জ সদর থানার এসআই মামলা বাদী হয়ে মামলাটা রুজু করেছেন। যেহেতু এটি কগনিজেবল অফেন্স, এটা হত্যাকাণ্ড, এই ঘটনার সুষ্ঠু তদন্ত প্রয়োজন, যার প্রেক্ষিতে পুলিশ বাদী হয়ে এই মামলাটি রুজু করে।